আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যখন সৌদি আরব আসবেন, আপনারা তো একটা নির্দিষ্ট কাজে আসবেন যে আমি এই কাজ করব, বা আপনাকে যখন কোনো একটা এজেন্সি বা কেউ যখন আপনাদেরকে আনবে, তখন তো আপনাকে বলবে যে তোমার কাজ হচ্ছে এটা, মানে নির্দিষ্ট একটা কাজ দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনি যখন সেই কাজটা আসবেন, ওই কাজটা বাদে অন্য কোনো কাজ করবেন না। মানে আপনি জানেন একটা কাজ, ধরেন আপনি জানেন আপনি যেখানে কাজ করতেছেন বা আপনাকে যেখানে কাজে দিছে সেখানে এমন একটা কাজ আছে যেটা আপনি জানেন, তো লোকের অভাবে সে কাজটা হইতেছে না, কিন্তু আপনি সেই কাজটা করবেন না। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি একবার সেই কাজটা করে দেখান, সেটা যেরকমই হোক, ছোটো হোক বা বড় হোক, অল্প সময়ের হোক বা বেশি সময়ের হোক, যদি আপনি একবার যদি করে দেখান, তাহলে সব সময় আপনাকে সেই কাজটা করতে হবে। কিন্তু আপনি সেটার জন্য আলাদা কোনো বেনিফিট পাবেন না, আপনাকে দেবে না, কিন্তু আপনাকে খাটাবে। আমি এটা ভুক্তভোগী, কারণ হচ্ছে আমি যেখানে কাজ করি এই মাকসালাটা, আমি এখানে যখন আসলাম এই মাকসালাটা নতুন খুলছে, বেশি দিন হয় নাই, 1.5 বছরের মতো হয়েছে খুলছে। আমি এখানে আছি 8 মাস। তো আমি এখানে আসার পর এখানে অনেক কাজ বাকি ছিল। এখানে কারেন্টের লাইন ঠিক মতো ছিল না, কারেন্টের লাইন ঠিক মতো ছিল না। তারপর আপনার এসির কিছু কাজ বাকি আছিল, বিভিন্ন ধরনের কাজ বাকি আছিল। আবার আমি আসার পর এখানে নতুন একটা গাছতলা কেনা হয়েছে, সেটা লাইন টাইন টানা, পানির লাইনটা, অনেক কিছু কাজ বাকি আছিল। তো আমি এখানে আসার পর সেগুলো আমি করছি। আমি কারেন্টের লাইন টেনে দিছি, এখানে অ্যাডজাস্টার ফ্যান আছে, সেই ফ্যানের লাইন ছিল না, 110-এর লাইন ছিল, সেখানে আমি 220-এর লাইন টেনে দিছি। পরে এসির নিচ দিয়ে পানি পড়তো, পানি পড়ে পড়ে দোকানের ভিতরে একদম পানি চলে যেত, কাজ করা যেত না। আমি সেইখানে পাইপ লাগাই দিছি। পরে একটা কল নষ্ট ছিল, সে কল লাগাই দিছি, গাছতলা লাগাইছে, গাছতলায় কারেন্টের লাইন ঠিক করে দিয়েছি, গাছতলার পানির লাইন ঠিক করে দিয়েছি, মানে অনেক কাজ করে দিছি। কিন্তু কাজ করে দেওয়ার পরও কোনো নাম হয় নাই, কোনো নাম হয় নাই, এক্সট্রা কোনো বেনিফিট পাওয়া যায় নাই, ঠিক আছে। আরও কী হয়েছে এরপরে আমি যখন দেখলাম যে আসলে এগুলো করে কোনো লাভ নাই, এরপরে আবার দোকানের লাইট নষ্ট হয়ে গেছে, 4টা লাইট নষ্ট হয়ে গেছে, 4টা লাইট কিনে নিয়ে আসছি। তো মিস্ত্রিকে কল দিচ্ছে, মিস্ত্রিকে কল দেওয়ার পর মিস্ত্রি 4টা লাইট লাগাইতে 60 রিয়াল চাইছে, এমনি 60 রিয়ালের নিচে হলে সে করবে না। লাইট লাগানো আর কি, ক্লিপ খুলে ক্লিপ লাগাই দেবে, লাইট লাগানো শেষ, ঠিক আছে। আমি দিকে বলছিলাম যে মিস্ত্রি কত চাই, বললো 60 রিয়াল। আমি বলছি যে 30 রিয়াল দিলে আমি করে দেবো, আর যদি না দেন তাহলে করতে পারবো না। কারণ আমি এখানে টাকা খরচ করে আসছি, আমি এখানে মাগনা আসি নাই যে মাগনা কাজ করে দেবো। আর এর আগে আমি মাগনা কাজ করে দেখছি, কোনো লাভ হয় না, কোনো প্রশংসা নাই, কোনো কিছু নাই, খুদাই মানে মানে শুধু শুধু পরিশ্রম আর কি। তো কী হয়েছে পরবর্তীতে আমাকে টাকা দেয় নাই, মানে আমাকে 30 রিয়াল দেবে না, তারা মিস্ত্রি দিয়ে 60 রিয়াল দিয়ে করাবে। ঠিক আছে, মিস্ত্রি দিয়ে 60 রিয়াল দিয়ে করো, আমার কোনো এখানে করলেও লাভ নাই, না করলেও লস নাই, সমস্যা কি, করো।
এই জন্য বলতেছি, যখন আপনি একটা নির্দিষ্ট কাজে আসবেন, আপনি কখনোই হচ্ছে গিয়ে আপনার কাজের বাইরে অন্য কোনো কাজ করবেন না। আপনার যে কাজ, আপনি সেই কাজটাই করবেন, ঠিক আছে? এখানে আমি সৌদি না, এখানে আমি যার সাথে কাজ করি সে সৌদি না, যার কারণে সে মানছে। যদি কোনো সৌদি হইতো বা যদি আমার কপিলের বাসা হইতো, তো আমি আমার কপিলের বাসায় একটা নির্দিষ্ট কাজ করি, তো তাকে আমি কাজ করে দেখাইছি যে আমি এই কাজটা জানি, পরবর্তীতে সে আমাকে কাজ করতে বলে আমি করলাম না, তাহলে কী হবে? তাহলে সে আপনার বিপক্ষে ব্যবস্থা নেবে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ঠিক আছে? তো যখন আপনি যে কাজে আসবেন সেই নির্দিষ্ট কাজটাই করবেন, অন্য কোনো কাজ করে দেখাবেন না যে আমি এই কাজটা জানি, বা তাকে কখনো বলবেন না আমি এই কাজটা পারি। আপনি সেটা নিজের মধ্যে রাখবেন, ঠিক আছে? আপনি সেটা অন্য জায়গায় কাজে লাগাবেন। যখন দেখবেন যে আপনার এখানে বেনিফিট আছে বা আপনি যেখানে কাজ করলে দুইটা পয়সা ইনকাম করতে পারবেন, আপনি সেখানে কাজ করবেন, সেখানে আপনার শ্রম দেন, সেখানে আপনার মেধা কাজে লাগান। কিন্তু অযথা কোনো জায়গায় কাজ করে আপনার বিপদ ডেকে আনবেন না। আপনি ভালোর জন্য একটা কাজ করবেন, ঠিক আছে? পরবর্তীতে আপনাকে কাজ করতে বললো আপনার কফিল, আপনি করলেন না, ঠিক আছে, তোমার এক্সিট লাগিয়ে দিলাম, তুমি চলে যাও। তখন কী হবে? তখন আপনি এত টাকা খরচ করে আসছেন, সব টাকা বাইরে যাবে। তো আপনি যে কাজে আসবেন অবশ্যই সেই কাজটাই করবেন। আল্লাহ হাফেজ।